আজকের এই ভিডিওতে আমরা দেখব ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে ঘটে যাওয়া এক ভয়াবহ সড়ক দুর্ঘটনার ঘটনা। আজ শুক্রবার ভোর সাড়ে ছটার দিকে সরাইল-নাসিরনগর সড়কে একটি ট্রাক ও ব্যাটারি চালিত অটোরিকশার সংঘর্ষে দুজনের প্রাণহানি ঘটে। দুর্ঘটনার বিস্তারিত তথ্যের জন্যে এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন LiveScope BD চ্যানেল। স্থানীয় সূত্রে জানা গেছে, সকাল সাড়ে ছটার দিকে বড্ডাপাড়া এলাকায় আলেয়া মাদ্রাসার সামনে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার সময় মাছ ভর্তি ট্রাকটি নাসিরনগরের দিকে যাচ্ছিল এবং অটোরিকশাটি বিশ্বরোড মোড়ের দিকে যাচ্ছিল। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে ঘটনাস্থলেই দুজন নিহত হন। নিহতদের পরিচয় এখনও পাওয়া যায়নি, তবে ধারণা করা হচ্ছে একজন অটোরিকশার চালক এবং অন্যজন আরোহী ছিলেন। এই দুর্ঘটনা এলাকায় ভীষণ আতঙ্ক সৃষ্টি করেছে। পুলিশ জানিয়েছে, নয় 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 খবর পেয়ে সরাইল থানার এসআই প্রবোধ দাস ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করেন। স্থানীয় লোকজনও দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতদের উদ্ধার ও ট্রাক আটক করতে সহায়তা করেন। পুলিশ আটক ট্রাকটি থানায় নিয়ে গিয়েছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত চলছে, তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে গাড়ির গতিবেগ ও রাস্তার অবস্থার কারণে এই ভয়াবহ সংঘর্ষ ঘটে। দর্শকরা, এটি এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা যা আমাদের সকলকে সতর্ক হতে বলে। যদি ভিডিওটি আপনার কাছে তথ্যবহুল মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন LiveScope BD চ্যানেল এবং বেল আইকনটি অন করুন। আপনার সচেতনতা ও নিরাপত্তার জন্যেই আমরা এগুলো শেয়ার করছি।